এটা
এই যে এটা তোমাকে দিলাম, ঠিক আছে? ইয়ে, let's go. আজকে আমরা কি বানাবো? ফালুদা। যখনই আমি রান্না বান্না করতে আসি তখনই সে চেয়ারটাকে নিজে এখানে টেনে এখানে দাঁড়িয়েছে। তুমি রান্না করতে পারো? তুমি রান্না করতে পারো? এটা তো ফালুদা কালারফুল। আচ্ছা, ফালুদাকে আমরা দুধ দিয়ে রান্না করব, ফল দিয়ে সাজাবো, সেটার উপরে আইসক্রিম দিব।
একটা গোলাপি আইসক্রিম দিয়ে গেছে।
Pink colour ice cream খাবে?
আমি আমি কাছে পাইছি।
আহা, ওর পাপা কালকে ওকে হচ্ছে মার্কেট থেকে যে কালারফুল আইসক্রিম গুলো আছে না, ওগুলো একটা কিনে দিয়েছিল। তো আজকে দুপুরবেলা ওটা যখন খাইতেছিল ওটা গলে গেছে, এই জন্য ও কষ্ট পাইছে। থাক, তোমাকে আরেকটা দিব, হ্যাঁ? ওকে, তুমি আগে বিয়াঙ্কো কালার।
ব্যাংকো কায়া।
আচ্ছা
ব্যাংকো কায়া I মাজা।
আচ্ছা, ওকে ফাইন। তো আমরা এখন হচ্ছে ফালুদা তৈরি করি। এই হচ্ছে গিয়ে ফালুদার প্যাকেট, যে এটা বাংলাদেশের যে রাঁধুনি ফালুদা মিক্স আছে ওইটাকে আমি ভীষণ মিস করতেছি, কারণ আমি বাংলাদেশে থাকতে সবসময় রাঁধুনি ফালুদা মিক্সটা ইউজ করছি। তো আজকে হচ্ছে এটা করে দেখি কেমন হয়, জানি না। ফার্স্ট টাইম হচ্ছে আমি এটা ট্রাই করব। এটা মেবি পাকিস্তানের। এটার ভিতরে কয়টা প্যাকেট আছে সেটা আগে দেখা লাগবে। ও, এটার মধ্যে একটাই প্যাকেট। বাংলাদেশে তো ফালুদা মিক্সের মধ্যে আবার জেলোর একটা প্যাকেট থাকে, কিন্তু এখানে জেলোর প্যাকেট নাই। আমি ভাবছিলাম যে একটা জেলোর প্যাকেট থাকবে, কিন্তু নাই, শুধু এই একটাই প্যাকেট। কি দেওয়া আছে এখানে? প্রচুর পরিমাণে ফ্লেভার দেওয়া আছে, মানে কাটার সাথে সাথে একটা সুন্দর ঘ্রাণ আসলো, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসলো। তো এখানে হচ্ছে আমাদের বাবুর ভাষায় যদি বলি জাল্লো কালার নুডলস, আর বাংলায় যদি বলি এখানে হচ্ছে হলুদ কালার নুডলস দেওয়া আছে, চিনি দেওয়া আছে, আর হচ্ছে গিয়ে কিশমিশ দেওয়া আছে,
হুম।
আর কি কি আছে বলো তো, কি কি আছে এখানে? জাল্লো কালার, আচ্ছা
আমি খাইছি।
এখানে বাদামও দেওয়া আছে। ওকে, চলুন রান্না করি।
এখানে আমরা এক লিটার দুধ নিয়ে নিচ্ছি। Good job, good job, good job. দুধ কিন্তু বলক চলে আসছে। এখন হচ্ছে ফালুদাটা দিয়ে দেওয়ার পালা। এখন হচ্ছে ফালুদাটা দিয়ে দেওয়ার পালা। তুমিও দিতে চাও? আচ্ছা, এটা গরম জিনিস, মাম্মা আগে দিয়ে নেই। হ্যাঁ, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। এখন হচ্ছে নাড়ার পালা। দেখেছো কিভাবে মেক করতে হয়? দেখি এভাবে। হ্যাঁ, আর
আমি একটা চিনি দিছি।
তুমি একটা সুগার দিয়েছো?
সবাই আর দেবে না।
সুগার এত ফেভারিট কেন? দাঁতগুলো পড়ে যাবে।
সবাই আর নুট আর ফিবানে।
এত ফেভারিট।
তাতে আর বাদানাগে।
আচ্ছা,
Wow, it's a green color.
এটা গ্রিন কালার ফালুদা।
মা, আমি তো নাইবো।
তুমি একটু নাড়বা? আচ্ছা নাও, আমি ধরে রাখছি পাতিল, নাড়ো। Slowly slowly slowly, slow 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 slow. Okay fine. এখন আমাকে দিয়ে দাও, আমি মাম্মা নাড়ি, তুমি দেখো। হ্যাঁ, তুমি শিখো কিভাবে রান্না করতে হয়। কি লেখা আছে?
মা, সবাই আর ice cream আর green color ice cream.
Pink colour আর গ্রিন কালার আইসক্রিম দিয়ে বানাতে হবে।
হুম।
আচ্ছা, এই নুডলসটা সেদ্ধ করার পর্যন্ত হচ্ছে আমাদের রান্না করতে হবে। বলক চলে আসছে আর রান্না কিন্তু হয়ে গেছে। এই যে নুডলসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে দিলে হতো, কিন্তু আমি এটার স্বাদটা একটু বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিলাম একটু পাউডার মিল্ক, এতে করে খেতে মজা লাগবে। আর যে কোনো মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে আপনারা হচ্ছে একটু পাউডার মিল্ক দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ওই খাবারের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। যেমন একটা সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো আমি এখানে হচ্ছে দুই চামচের মতন হচ্ছে পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এই তো, তো আমার রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে এটা ঠান্ডা করে নিব, তারপর হচ্ছে আমি এটা সার্ভ করে দিব। এখন হচ্ছে এটা ঠান্ডা করে দেওয়ার আগ পর্যন্ত ওয়েট করি। আর চুলাটা হচ্ছে বন্ধ করে দিলাম।
আমাদের ফালুদা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা পরিবেশন করব। আমরা কি করব বলে ফালুদা পরিবেশন করব। হ্যাঁ, এখানে গ্লাস নিয়েছি, অ্যাপেল, বানানা, আরও কি আছে, এটা হচ্ছে স্ট্রবেরি আইসক্রিম, এটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম, আর কি আছে আমরা যে এতক্ষণ রান্না করলাম সেই ফালুদা। ওকে, তো চলো পরিবেশন করি। ইয়ে, let's go. হ্যাঁ, তুমি একটু করবা? তুমি একটু চাও করতে? ওকে, ধরো আমার সাথে। হ্যাঁ, প্রথমে আমরা কি করব, এখান থেকে অ্যাপেল নিব, গ্লাসে দিব, আবার একটু অ্যাপেল নিব, একটু এটা বানানা, বানানা নিব, ছাড়ো একটু আমাদের বানানা দিব।
Banana.
ওকে, আর কি দিব এখানে?
Ice cream.
Ice cream, Gelato.
Gelato. Hmm.
জেলাতোকে ইংলিশে কি বলে? Ice cream,
Ice cream. Ice cream.
vanilla ice cream. সুন্দর ঘ্রাণ। ওকে, চলো আইসক্রিম দিই এখন আমরা এখানে। দেখে
I I I my dad.
হুম, এখন কি দিব? এই যে আমরা ফালুদা রান্না করলাম সেটা দিব।
আমি রান্না দিয়েছি।
তুমি রান্না করেছো? আচ্ছা, ফাইন,
দেখো কি গেছে।
সুন্দর, yummy look, yummy yummy ice cream তুমি রান্না করেছো।
হুম হুম। Very nice.
হ্যাঁ, এখন এটার উপরে আবার একটু অ্যাপেল দিয়ে দিব, একটু বানানা দিয়ে দিব,
Banana দিয়ে দিবা, দিয়ে দিবা, I ice cream দিয়ে দিবা।
বানানা দিয়ে দিব, অ্যাপেল দিয়ে দিব, তারপর উপরে থেকে বলো আইসক্রিম দিয়ে দিব। এই যে আইসক্রিম দিয়ে দিচ্ছি, ice cream yummy yummy ice cream দিয়ে দিলাম। আরেকটা আপনাদের একটু ক্লোজ করে দেখাই, একটু ক্লোজ করে একটা সাজাচ্ছি। প্রথম হচ্ছে আইসক্রিম একটা লেয়ার দিলাম, এর মধ্যে দিয়ে দিলাম বানানা, আরও দিয়ে দিলাম কুচি করে কাটা হচ্ছে অ্যাপেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের সেই তৈরি করা ফালুদা।
এই তো উপর থেকে একটু আপেল কুচি দিয়ে ঘ্রাণ আসছে। এই যে এটা তোমাকে দিলাম, ঠিক আছে? তুমি হ্যাপি হয়েছো? আমরা দুজন কত সহজে কি তৈরি করলাম?
Falooda.
<laughs> প্যাকেট তোমার কাছে ফালুদা তৈরি করেছি এটা দিয়ে। হ্যাঁ, এটা দিয়ে আমরা ফালুদা তৈরি করেছি না? এখন আমরা এটা ট্রাই করি। Green colour
আমি খাবো।
নাও, let start. চামচ নাও, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
এইভাবে করে ভিতর থেকে করে এইভাবে করে খেতে হয়। হুম
হুম।
হুম
নানি।
হুম আসলে এটাই আমি, এটা একদমই ওই বাংলাদেশের রাঁধুনি যে ফালুদা মিক্স আছে ওইটার মতনই, কিন্তু এটা মিষ্টিটা একটু বেশি। এটা মিষ্টিটা একটু বেশি, বাংলাদেশেরটা মিষ্টিটা একটু কম থাকে। টেস্টি খাও।
হুম।
আশা করি এই পাকিস্তানি ফালুদা মিক্সের রেসিপিটা আপনাদের কাছে সহজ লেগেছে। এটা কিন্তু সেম টু সেম আমাদের যে বাংলাদেশের রাঁধুনি ফালুদা মিক্স রয়েছে ঠিক ওই রকমভাবেই রান্না করতে হয়। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা জানিয়ে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের recipe.
Yummy, yummy falooda recipe.
Yummy, yummy.